হ্যালো সবাইকে, ডিরেক্ট বিয়ে বাড়ি থেকে বলছি। প্রথমবারের মতো আমি এক্সপিরিয়েন্স করলাম যে ডিম দিয়ে জামাইকে বরণ করা হচ্ছে। নানান রকম মজার কাহিনী, কোন ভ্লগ, কার বিয়ে, সমস্ত কিছু শেয়ার করব। চলো একেবারে শুরু থেকে শুরু করা যাক। অ্যাকচুয়ালি এটা ছিল আমাদের একটা বন্ধুর বিয়ে, তো আমরা সেই জন্য রাত্রি 11টার সময় বরযাত্রী হিসেবে রওনা দিলাম। মাত্র আধ ঘন্টার ডিস্টেন্সে মেয়ের বাড়িতে পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ পেছনে একেবারে অন্ধকার, মাঝখানে ক্ষেত, এবং এই ক্ষেতের মাঝখান দিয়ে আমাদেরকে বিয়ে বাড়িতে ঢুকতে হবে। তার আগে যেহেতু বর এসেছে, কিছুটা বোম ফাটাফাটি হলো, বরযাত্রীরা একে একে গাড়ি নিয়ে ঢুকলো, অ্যান্ড then আমরা বিয়ে বাড়িতে প্রবেশ করলাম। মেয়ের বাড়ি যেহেতু একেবারেই গ্রামে ছিল, তো আমাদের একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, সেটা হচ্ছে বরকে কিছুটা জমিতে হেঁটে, মানে ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে মেয়ের বাড়িতে পৌঁছাতে হয়েছে। তার আগে দেখো নানান রকম বোম ফাটাফাটি, সবাই মিলে মজা করেছি। আর তার আগে আমি নানান রকম কাজ করে রেডি হতে হতে এই সময়টুকু পার করেছি। তো এখানে হচ্ছে বোম ফাটানো, এরপরে আমরা ডাইরেক্টলি বিয়ে বাড়িতে ঢুকবো। এটা ছিল ডিসেম্বর মাসের বিয়ে বাড়ি, আর ডিসেম্বর মাসে তো মুড়ির মতো বিয়ে হয়েছে, চারিদিকে প্রচুর বিয়ে ছিল এবং তার মাঝখান থেকে আমি একটা বিয়ে বাড়িতে যাওয়ার নিমন্ত্রণ পেয়ে গেছিলাম। সো এই হচ্ছে বর, এবং আমরা এবার হেঁটে হেঁটে ডাইরেক্ট মেয়ের বাড়িতে প্রবেশ করছি। অত্যন্ত ঠান্ডা, চারিদিকে কুয়াশা, তার মধ্যে রাত্রি 11টা। যেহেতু বিয়ের লগ্ন ছিল রাত 12টার সময়, তো তার ঠিক 1 ঘন্টা আগে আমাদেরকে পৌঁছাতে হয়েছে। তো বিয়েবাড়ির গেটের কাছাকাছি চলে এবং এখানে এসে দেখো একটুখানি নাচানাচি করে নিচ্ছি। এরপর জামাইয়ের গেট ধরা হলো। প্রচুর প্রচুর লোক হয়েছিল, মানে মেয়ের বাড়ির থেকে প্রচুর লোক এসেছিল বর দেখতে। এবং তারপরে নানান রকম রিচুয়ালস করা হলো, মিষ্টি খাওয়ানো থেকে আরম্ভ করে জামাই বরণ, এভরিথিং। কয়েকজন কাকিমারা ছিলেন যারা জামাইকে বরণ করছিলেন, এবং আমরা অ্যাজ বরযাত্রী পেছন থেকে সে সমস্ত কিছু দেখছিলাম আর ভীষণভাবে সেটা নিয়ে মজা নিচ্ছিলাম, উপভোগ করছিলাম। চারিদিকে নানান প্যাচাল হচ্ছিল কি কে কত টাকা দিবে, মানে গেট ধরার জন্য জামাইয়ের পকেট থেকে কিছুটা টাকা দিতে হয়, তো এদিকে বরযাত্রীরা সেটা বলছিল দেবে না, তো এরকম যা হয় আর কি একটা বিয়ে বাড়িতে, ঠিক সেরকমই একটা কেস হচ্ছিল। তো এই দেখো অবস্থা মেয়ের বাড়ি থেকে, একেবারে ঠান্ডা, আর তার মধ্যে হচ্ছে এই স্প্রেগুলো, মানে একেবারেই যাতা অবস্থা যাকে বলে।
এমনিতেই
তো বরকে পেছন থেকে আরেকটা দাদা ধরে রেখেছিল। এরপরে নানান রকম কথাবার্তা শেষ করার পর আমরা অবশেষে বিয়ে বাড়িতে ঢুকে যাই, এবং ঢুকে যাওয়ার পর অবভিয়াসলি যা হয় আর কি, বরযাত্রীরা ভীষণ একটা সেলিব্রিটি পর্যায়ে থাকে এবং তাদেরকে একটা আলাদা বসার জায়গা দেওয়া হয় যেখানে তাদেরকে টিফিন দেওয়া হবে। তো আমাদের এই অ্যারেঞ্জমেন্ট ছিল বসার জন্য। ওদিকে বর আবার বিয়ে করতে আসবে বলে ভীষণ ভীষণ খুশি। আমিও একটু বরের সাথে সেলফি তুলে নিচ্ছিলাম।
ইস, জামাইয়ের সাথে একটা সেলফি তুলে নেই, একটু পরে হয়তো চান্স পাবো না সেলিব্রিটি।
ঠিক যা বললাম তাই, উইদিন 5 মিনিটস জামাইকে একবারে বিয়ের আসরে নিয়ে গিয়ে বসানো হলো। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, বরযাত্রী পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট করে ফেলেছে। তো ডাইরেক্টলি ওকে একেবারে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হলো। প্রথমে এখানে আমাদের রিচুয়ালস অনুযায়ী প্রথমে ছেলে বসে এবং পুরোহিত মন্ত্রোচ্চারণ করে এবং তার অনেকটা পরে মেয়েরা আসে। তো আমি এখানে দেখছিলাম যে কতক্ষণ অ্যাকচুয়ালিতে পুরোহিত এত লম্বা করে মন্ত্র উচ্চারণ করছিলেন, এতক্ষণ ধরে হচ্ছিলো। তো আমি বেশ ভাবছিলাম যে কখন শেষ হবে, কখন কী হবে না হবে। এদিকে যেহেতু রাত্রে তখন অলরেডি 12টা বাজে, তো আমার তো পেটে ইঁদুর দৌড়াচ্ছিলো, মানে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আমি আর কী করবো, এখানে একটু বসেছিলাম, টিফিনটা খেয়েছি যেটা বরযাত্রী দিয়েছিল, তারপর ডাইরেক্টলি খেতে চলে যাই। এখানে গিয়ে একটা কথাই ভাবছিলাম যে আমি কি আদৌ বিয়েটা দেখতে পারবো, কারণ খেতে খেতে যদি বেশি লেট হয়ে যায় তখন আবার মুশকিল।
খাইতে বসছি আমরা এখন, খাইয়ে দায়ে তাড়াতাড়ি করে বাড়িতে যাবো, যা ঠান্ডা লাগতেছে এখন।
বাট খাওয়া দাওয়ার পর দেখলাম যে না, একেবারেই আমরা বিয়েটা মিস করছি না, জাস্ট ওখানে গিয়ে বরণটা শুরু হয়েছে। তো যে কথা বলছিলাম, তো বরণের ভিডিও আমি টোটালটা করে রেখেছি। দেখো, প্রথমে এরকম আঙ্গুলের ফাঁকে ফাঁকে কয়েকটা গাঁদা ফুল দিয়ে বরণ করা হচ্ছে এবং এরপরে আবার সেম প্রসেসটা রিপিটেশন করা হয়। মানে এই যে ফুল দিয়ে যে বরণটা, সেটা হয়তো 3বার না হয় 5বার করতে হবে। অ্যাকচুয়ালি পাশে যে ঠাকুমাটা ছিল তার কাছ থেকে আমি শুনেছি। তো তিনি আবার দেখো মেয়েটির আঙ্গুলে আবার ফুল গুঁজে দিলেন, দেওয়ার পর সে সুন্দর করে আবার বরণ করছে। বরণ করার পর এরপরে যেটা বলছিলাম স্পেশাল, আমি কোনোদিনও দেখিনি, সেটা হচ্ছে ডিম দিয়ে বরণ। সেটা হয়, হওয়ার পর তারপরে হচ্ছে যেটা আমি প্রথমে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, অ্যান্ড then হয় হচ্ছে মালা বদল। মালা বদল হওয়ার পরে এরপর ওরা একসাথে বিয়েতে বসে। তো সেই বিয়েটুকু আমার আর দেখা হয়নি, কারণ এইটুকু কমপ্লিট করে আমি ডিরেক্টলি চলে এসেছিলাম বাড়িতে, কারণ এত ঠান্ডা নেওয়া পসিবল হচ্ছিল না। তো সেই জন্য আমি রাস্তায় দেখাবো যে কী পরিমাণে কুয়াশা আসার সময়। তো দেখো বিয়েবাড়ি ছেড়ে যখন আসছি রাস্তায় এই লেভেলের কুয়াশা ছিল, তো আমি তড়িঘড়ি বাড়িতে চলে আসি। তো আজকে ভ্লগটা এতটুকুই, এরপর রিসেপশনের ভ্লগ দেখাবো। ততক্ষণের জন্য টাটা।